ডক্টর ইউনুস একজন স্বপ্নদর্শী মানুষ, যার কর্মকাণ্ড এবং চিন্তাভাবনা কোটি মানুষের জীবনকে প্রভাবিত করেছে। তাকে অনেকেই ক্ষুদ্রঋণের জনক হিসেবে চেনে, কিন্তু তার জীবনের গল্প, তার সংগ্রাম এবং তার বিশ্বাস যে সমাজকে পরিবর্তন করা সম্ভব, তা আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। ডক্টর ইউনুসের জন্ম উনিশশো চল্লিশ সালে বাংলাদেশের চট্টগ্রামে। তিনি একটি শিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেন এবং তার বাবা ছিলেন একজন স্বর্ণকার। ছোটবেলা থেকেই তিনি শিক্ষার প্রতি আগ্রহী ছিলেন এবং মেধাবী ছাত্র হিসেবে পরিচিত ছিলেন। উচ্চশিক্ষার জন্য তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন এবং পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে অধ্যয়ন করেন। উচ্চশিক্ষার প্রতি তার আগ্রহ তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে নিয়ে যায়, যেখানে তিনি ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে অর্থনীতিতে পিএইচডি করেন। সময় তিনি উন্নয়নশীল দেশগুলোর দারিদ্র্য এবং অর্থনৈতিক সমস্যার উপর গবেষণা করেন। কিন্তু তিনি নিজেই যখন যুক্তরাষ্ট্রে পড়াশোনা করছিলেন, তখন তার মনে একটি গভীর প্রশ্ন উদয় হয়েছিল, কেন এত মানুষ দারিদ্র্যের মধ্যে বাস করছে? কিভাবে এই পরিস্থিতি পরিবর্তন করা যায়? উনিশশো চুয়াত্তর সালে দেশে ফিরে আসার পর ডক্টর ইউনুস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক হিসেবে যোগদান করেন। তখন দেশটি প্রচণ্ড দারিদ্র্যের মধ্যে ছিল এবং উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের সময় তিনি গরিব মানুষের অবস্থা দেখে মর্মাহত হন। তার মনে হয়েছিল, অর্থনৈতিক তত্ত্ব বা আন্তর্জাতিক সাহায্য সংস্থার পরিকল্পনা দিয়ে এই সমস্যা সমাধান সম্ভব নয়। তাকে কিছু করতে হবে একদম ঘরের কাছাকাছি। একদিন তিনি গ্রামের এক মহিলার সাথে কথা বলেন, যিনি মাত্র কয়েক ডলার ধার করে বাঁশের চেয়ার তৈরি করতেন। ওই মহিলার কথা শুনে তিনি উপলব্ধি করেন যে সামান্য কিছু অর্থ সাহায্য যদি এই মানুষেরা পেত, তাহলে তারা নিজেদের অর্থনৈতিক অবস্থার উন্নতি করতে পারত। এই উপলব্ধি থেকেই গ্রামীণ ব্যাংকের ধারণা আসে। উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যার মূল লক্ষ্য ছিল গরিব মানুষদের ক্ষুদ্রঋণ প্রদান করা, যেন তারা নিজেদের ছোট ব্যবসা শুরু করতে পারে এবং দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারে। তার এই উদ্যোগ বিশ্বব্যাপী প্রশংসিত হয় এবং গরিব মানুষের ক্ষমতায়নের মডেল হিসেবে গ্রহণ করা হয়। ডে ইউনুসের কাজ শুধু বাংলাদেশে সীমাবদ্ধ থাকেনি। তার ক্ষুদ্রঋণ মডেল বিশ্বব্যাপী বিভিন্ন দেশে গৃহীত হয়েছে এবং এর মাধ্যমে কোটি কোটি মানুষ দারিদ্র্য থেকে বেরিয়ে আসার সুযোগ পেয়েছে। তার এই অনন্য কাজের জন্য তিনি দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন।
ডক্টর ইউনুসের জীবন থেকে যে ঘটনা আমাদের জন্য সবচেয়ে প্রেরণাদায়ক তা হল তার দৃঢ় বিশ্বাস যে পরিবর্তন সম্ভব। তিনি দেখিয়েছেন একটিমাত্র উদ্যোগ, একটিমাত্র ধারণা কোটি মানুষের জীবনে কিভাবে পরিবর্তন আনতে পারে। তার জীবনের মূল শিক্ষা হল কখনো হাল না ছেড়ে দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাওয়া। তিনি শুধুমাত্র একজন অর্থনীতিবিদ নয়, তিনি একজন সমাজ সংস্কারক, যিনি আমাদেরকে দেখিয়েছেন যে সত্যিকার অর্থে সমাজের পরিবর্তন সম্ভব যদি আমরা মানুষের সম্ভাবনার প্রতি বিশ্বাস রাখি। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।